বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলি দরকার। শিক্ষকরা নিজ বাড়ি থেকে অনেক দূরের প্রতিষ্ঠান চাকরি করেন, এটি কষ্টকর। বুধবার ৩ জুলাই ধানমন্ডির নিজ বাসায় দেড় আলাপকালে এসব কথা বলেন সাবেক শিক্ষা সচিব ও বঙ্গবন্ধু জাদুঘরের curator Nazrul Islam Khan, N I Khan. N I Khan বলেন, বদলি সম্ভব না হলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA যখন গণবিজ্ঞপ্তি প্রকাশ করে তখন কে কোথায় চাকরি করতে চায় সেই পছন্দক্রম নিতে পারে। এরপর পছন্দক্রম অনুযায়ী শিক্ষকদের নিয়োগের সুপারিশ করলে সমস্যার সমাধান সম্ভব। পছন্দক্রমের বাইরের প্রতিষ্ঠানে সুপারিশ করলে আলাদা বদলির ব্যবস্থা রাখা দরকার। তিনি বলেন, শিক্ষকদের বদলির সবচেয়ে ভালো সমাধান হলো শিক্ষা প্রতিষ্ঠান সরকারিকরণ করা। সরকারিকরণ করা হলে শিক্ষকদের বেতন বাড়বে, পেনশন পাবেন, তখন শিক্ষকরা পরিবার নিয়ে ভালোভাবে জীবনযাপন করতে পারবেন। এছাড়া সরকারি স্কুল কলেজের শিক্ষকদের বদলি ব্যবস্থাও রয়েছে। কাজেই সরকারিকরণ সব সমস্যার সমাধান। সাবেক এই শিক্ষা সচিব আরও বলেন, সরকার বলেছে সরকারিকরণ করতে অনেক টাকা প্রয়োজন, তবে বাংলাদেশের চেয়েও দরিদ্র দেশে স্কুল কলেজ সরকারি করা হয়েছে। আফ্রিকার অনেক গরিব দেশ মাধ্যমিক পর্যায় পর্যন্ত বিনামূল্য শিক্ষা দিচ্ছে, তারা পারলে আমরা কেন পারবো না বলে প্রশ্ন রাখেন এই আমলা।